পনেরো মিনিট বলছে না,
উনি ফিল্ডে না, উনি ওই দিকে গেছে, উনি ওই দিকে গেছে, আমি দেখছি আমার চোখেতে ধুলা ভরে না, উনি ওইদিকে গেছে। হ্যাঁ, উনি কি লাইনম্যান? ওইদিকে একজন গেছে, ওনারে ডাকেন, ওনারে সব ডাকি বলেন।
বিষয়টা হলো ভাই, এটা হলো একটা সরকারি প্রতিষ্ঠান। জি জি, একদম শতভাগ সরকারি প্রতিষ্ঠান, এর ভিতরে বিন্দুমাত্র ভুল নাই। যেহেতু সরকারি প্রতিষ্ঠান, এই সমস্যা শুধু আপনাদের একার না, এই সমস্যা পুরো রামগড় উপজেলাবাসী। এদের জনবল হয়তো বা সংকট, বা যতটুকু ম্যান পাওয়ার থাকার দরকার ততটুকু এনাদের নাই। তারপরে এনারা কিন্তু যথাসাধ্য চেষ্টা করতেছে। বিদ্যুতের উপর সবাই নির্ভরশীল, যারা ব্যবসায়ী এরা নির্ভরশীল, যারা চাকরিজীবী এরাও নির্ভরশীল। গতকালকেও আমরা আসছিলাম এখানে, এসে দেখি যে এনারাই মোমবাতি জ্বালায় এনাদের বিলগুলো রাতের বেলা। এটাই তো নাকি? এটা এখন মূল বিষয়টা হলো যে এত লোক যদি একত্রে আসে বা হন, যদি বা আপনারা আসছেন, আপনাদের দাবি নিয়ে আসছেন যে কেন থাকে না অন্যান্য উপজেলায় থাকে,
বাজারে যদি থাকতে পারে এই এলাকাটা কি হয়েছে?
কোন এলাকায়?
সিনেমা কি হয়েছে স্যার? কাল কালকে রাত্রে থেকে এখানে
না, একজন শোনেন, শোনেন, একজন কথা বলেন।
একজন বলেন, একজন একজন, অবজেকশন ওভাররুলড, একজন।
আপনারা আপনার স্পেসিফিক শুধু একটা এলাকায় থাকবে, আর কোন এলাকায় থাকবে না এরকম না।
না,
হয়তোবা লাইনের ফল্ট, হয়তোবা সেটা আমরা ওইভাবে বলতে পারবো না।
লাইনের ফল্ট ওনারা খুঁজে বের করুক না, কোথায় আছে,
এটা এটা এনারা বলতে পারবে।
তিন দিন হয়ে গেছে, লাইন হয়ে গেছে,
কোথায় আছে?
আস্তে আস্তে সবাই উত্তেজিত হবেন না, কেউ উত্তেজিত হবেন না, সবাই আস্তে কথা বলেন।
চার দিন হয়েছে, চার দিন, চার দিন।
রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আপনারা আসছেন আপনাদের দাবি নিয়ে যে আমরা কেন পাচ্ছি না, অন্যান্য এরিয়ার লোক পাচ্ছে আমরা কেন পাচ্ছি না, এটাই তো। না, এই যে আছে, এই যে এই যে এই যে দুইজন কথা বলবে, এই এই দুইজন কথা বলবে।
আছে, দুজন আছে।
এই ভাইকে হয়তো বা আমি ওইভাবে চিনি না, কিন্তু ফেজে চিনি। আচ্ছা, ফেজে চিনি।
আমি হইলো উপর বাজার সভাপতি, আমি হলাম এই উপদেষ্টা। সেই হিসেবে জি জি হ্যাঁ, আসলে বেশিরভাগই হলো আমি আবার এক নম্বর বিটের সেক্রেটারি, সেই হিসেবে জি জি আমি আসছি।
বাজার ইসে, আমাদের কমিটি পুলিশ।
আসলে ব্যবসায়ীরা সবাই আমাদের কাছে গত দুই তিন দিন ধরে অনেক বিরক্ত করতেছে, সবার অবস্থা খুবই খারাপ। আমার ব্যক্তিগতভাবে আমি হিউম্যানের এবং আপনার ভেটেরিনারির ভ্যাকসিন বিক্রি করি, আজকে চার দিন বিদ্যুৎ নাই, তার মানে আমার ভ্যাকসিনগুলো কি আছে? আমি এগুলো তো কি বিক্রি না করে কি ফেলে দেবো? আমি তো এই ভ্যাকসিনগুলো বিক্রি না করে ফেলে দিতে পারবো না। আমার প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার ভ্যাকসিন নষ্ট হয়ে গেছে, সে আমার মতো এরকম আরও অনেকেরই। তাহলে এই ভ্যাকসিনগুলোকে আমি ফেলে দিব? ফেলে দেবো নিশ্চয়ই, আমি এগুলো বিক্রি করবো। তাহলে মানুষের উপর যে ভ্যাকসিনগুলো এখন প্রয়োগ করা হবে, এটার কতটুকু মান থাকবে, গুণ থাকবে, সেটা তো আর আমার জানা নাই। কিন্তু এই এই খেসারতটা কেন আমরা নেব? আজকের রামগড়ে কোনো ঘূর্ণিঝড় হয় নাই, কোনো তুফান হয় নাই, বন্যা হয় নাই, এমন কি হয়েছে যে কারণে আপনার লাইনের সংযোগ বিচ্ছিন্ন হবে? জালিয়াপাড়া কারেন্ট আছে, গুইমারাতে কারেন্ট আছে, মানিকছড়ি আছে, বাগান বাজার আছে, যা আমাদের পার্শ্ববর্তী উপজেলা। রামগড়ে আজকে চার দিন একটা ফল্ট খুঁজে পাওয়া গেল না। তারপরেও সৌভাগ্য, গতকালকে রামগড় নিচের বাজারে যারা আছে তারা অন্তত রাতে দশটার পরে হলো তিনটা পর্যন্ত তারা কারেন্ট পাইছে। কিন্তু আমাদের আমরা এতই দুর্ভাগ্যবান, আমরা আজকে এই আমরা এখানে আসা পর্যন্ত বিদ্যুৎ পাইনি।
দশ মিনিটের জন্য না,
চার দিন আমাদের বিদ্যুৎ নাই, তাহলে আমাদের ব্যবসায়ীদের ফ্রিজগুলোর কি অবস্থা? তাহলে সেক্ষেত্রে আমাদের কি করণীয় আছে আমরা ওনার কাছে জাস্ট জানতে আসছি। আমরা এক মাসের, আপনি মনে করেন আজকে ওনারা বিদ্যুৎ বিল দেয়, দেওয়ার পরে কালকে মাইকিং শুরু করে এই মাসের বিদ্যুৎ বিল বকেয়া থাকিলে লাইন বিচ্ছিন্ন করা হবে। এক মাসের বা এখন মাত্র উনি ওনারা বিল দিছেন, এখনো বিলের ডেট আসে নাই যে এত তারিখ তারিখ নির্ধারণ করে দিয়েছেন ওনারা এখানে, কিন্তু তারিখ নির্ধারণের আগেই ওনারা আবার বলে লাইনের গোড়ায় গোড়ায় যায় আসে যে আপনার বিদ্যুৎ বিল কেন পরিশোধ করা হয় নাই, অথচ আরো ডেট আরো তিন দিন বকেয়া আছে।
বিল দেওয়ার সাথে সাথে মাইকিং শুরু,
তিন দিন পরেও এই গ্রাহক ইচ্ছে করলে এই বিদ্যুৎ বিলটা দিতে পারে, কিন্তু সেক্ষেত্রে তাকে ওখানে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে কেন? বিদ্যুৎ বিলটা পরিশোধ, সরকারের রাজস্ব আসুক, এটাই তো। তাহলে রাজস্ব জনগণ দিচ্ছে, কিন্তু সেখানে জনগণ তো উপকৃত হচ্ছে না। আর জনবল সংকটের কথা বলে এইভাবে আপনারা আমাদেরকে চার দিন কোনো কিছু ছাড়াই, কোনো প্রাকৃতিক দুর্যোগ ছাড়াই, শুধু বৃষ্টির কারণে মুখ দেখাইয়া আপনারা চার দিন আমাদেরকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখবেন, এটা আসলে আমরা কি আসলে এই দেশের নাগরিক?
একটু মাইকিংও করে না।
মানে গত
বাংলাদেশের জন্ম হওয়াটা আমাদের জন্য অপরাধ হয়েছে।
গতকাল রাতের বেলায় যখন বিদ্যুৎ আসে তখন কি আপনাদের উঁচা বাজারে
ছিল না, ছিল না, এখনো পর্যন্ত নাই। আর বাট পার এগুলো সব
আজকে আজকে দিনের বেলায়ও কিন্তু বেশ কিছুক্ষণ আমরা
না না পাই নাই, পাই নাই।
সবাই একসাথে বললে তো হবে না।
কাকা আপনি কোন এই বেগুন চুপ থাকো।
আলিফ ভাই, আপনি রামগড় আসছেন কতদিন হলো?
পাঁচ ছয়
পাঁচ ছয় মাস। ছয় মাসের মধ্যে আপনি দেখেন ওনারা কোনো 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 না রাখেন কোনো না কোনো লাইনে গাছ কাটার গাছ কাটার কথা বলে বিদ্যুৎ অফ রাখেন। হ্যাঁ, গাছ
এই যে স্যার চিন্তা করেন, আমাদের যে খামার আছে, যারা খামারি আছে রামগড় অত্র এলাকাতে, আমার নিজের এক হাজার মুরগি আছে, তো এক হাজার মুরগির জন্য দিনে প্রায় তিনশো চারশো লিটার পানি লাগে। তো এই পানিগুলো আমার এই চার পাঁচ দিন আমার টানা লাগে না, আমার কষ্ট হয় না? কারেন্টের বিল কাগজ জায়গা মতো যায়ও না, আমরা যে করে বসে থাকে।
না, আপনাদের যে দাবি দেওয়া বা যে কথা, এটা যুক্তিসঙ্গত, অন্যান্য জায়গায় আছে, আপনারা কেন পান না এটাই।
নিচের বাজারে আছে কিন্তু উপরের বাজারে নেই।
আসছে মেইনল্যান্ড বর্তমানে রামগড় আগে ছিল একটা হাটহাজারী, এখন দুইটা
এখন যে এখন যে ভারপ্রাপ্ত দায়িত্বে আছে, মেবি ওনার ওনার সাথে কথা বললাম, উনি অ্যাকাউন্টসের দায়িত্বে আছে, উনি বলতেছে যে উনি এখনো ফিল্ডে আছে, কাজ করতেছে, কি কাজ করতেছে হয়তো বা সেটা আমাদের বক্তব্য আসছে কিনা সেটাও জানি না।
আস্তে কয়ে তো ঝামেলা বাঁধেন আপনারা। আজকে চার দিন, আজকে চার দিন কাজ করতেছে,
পনেরো মিনিটের কথা বলছে, এখন আধা ঘন্টার উপরে গেছে। উনি পনেরো মিনিট আগে।
আজকে চার আজকে চার দিন কি কাজ করেন?
সাংবাদিকদের মধ্যে থেকে আমি একা আসছি, আর হচ্ছে গোয়েন্দা বাহিনী ছিল, এসএলএন্ড আসছে সরাসরি এসে এখানে দায়িত্বপ্রাপ্ত যে অফিসার তার সাথে কথা বলছে। এটা আমি আপনাকে বলি, ঠিক দুপুরের বেলার ঘটনা, বারোটা থেকে দুইটা পর্যন্ত আমরা এখানে দুই ঘন্টা।
আজকে
আচ্ছা, ওনাদের প্রাপ্ত তথ্যগুলো, আমার কাজ হলো আমি রিপোর্টিং এর জন্য আসছি যে সমস্যাটা কেন তিন দিন বাহাত্তর ঘন্টা কি সমস্যা।
বাংলাদেশের কোথাও বাহাত্তর ঘন্টা সমস্যা নাই থাকতে পারে ভাই, আমরা একদিন মানছি। তবে আমি ওনাদেরকে বলছি যে এটা রামগড়বাসীর চামড়া গন্ডারের চামড়া হওয়ায় তিন দিন এখানে কারেন্ট নাই, কেউ টু শব্দ করে নাই। আমি কোনোদিন এভাবে কথা বলি আজকে যেভাবে বলছি।
বেশি ভদ্র যে আমরা
বলার পরে ওনারা যে সমস্যাগুলো দেখাইছে এই সমস্যাগুলোর সাথে আমরা আসল সমস্যা মিল পাইনি, যেটা বাস্তব কথা। ওনারা বলছে ওনারা গাছ কাটতে পারে না, এই কারণে তো বারবার আমাদেরকে নোটিশ দিচ্ছেন আপনারা গাছ কাটছেন, তাহলে গাছ কাটতে পারবেন না কেন? এটা সামার এটা তো এটা তো বর্ষাকালে গাছ কাটার কথা না, আপনারা গাছ কাটবেন
গাছ কাটি লাইনে বন্ধ রাখছিল।
এটা তো আবার যদি বলে, এটা তো আমাদেরকে মানে ইয়া করার
হলো বাকি নয় মাস, তিন মাস হলো এখানে সমস্যা থাকে, এটা সবাই জানে রামগড়ের। আচ্ছা, তাহলে এটা কি? পরে ওনারা দেখলাম যে আনইজি ফিল করতেছে, ওনাদের যদি আরি সাহেব নাই, আরি সাহেব ছুটিতে হজে আছে। আচ্ছা, তাহলে দায়িত্ব দিয়েছে কাকে? আরেক আরিকে দায়িত্ব দিয়েছে, উনি হলো মানিকছড়ির আরি, খেয়াল করছেন?
আচ্ছা ঠিক আছে, পাইছি,
আচ্ছা, মানিকছড়ির আরিকে দায়িত্ব দেওয়ার পরে মানিকছড়ির আরি সাহেবের ফোনও তো আমাদের এখানে তো টাওয়ার নেটই নাই, আমাদের আমরা পাবো কিভাবে, কাউরে পাই না। লাস্টে এই মেসেজটা ডিসি অফিস পর্যন্ত গেছে। ইভেন কি উপরের লেভেলে কিছু লোক ওনারা আমাদেরকে স্বীকার করছে যে দেখেন আমাদের যেহেতু আরই নাই, আমরা এই লেভেল থেকে টপ লেভেলে যোগাযোগ করতে পারি না, আমাদের সেই ইয়েটা নাই, ক্যাপাসিটি নেই।
ক্যাপাসিটি নেই।
তো না থাকলে আপনারা উপজেলা প্রশাসন জানাইতেন, এটা ওনাদের ব্যর্থতা, ওনারা জানাই নাই। আর উপজেলা প্রশাসন মনে করছে যে এটা যেহেতু এই সমস্যাটা প্রায়ই হয়, হয়তো সমাধান হয়ে যাবে, সবাই তাই আশা করছে। আমরাও যোগাযোগ করছি, ভাই হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে এরকম। আচ্ছা, লাস্টে যাই হোক আমরা মোটামুটি সব লেভেল থেকে চেষ্টা করে বিদ্যুৎ আনাইছি। এটা দুপুর দুইটার ঘটনা, ওনাদের জিজ্ঞেস করেন। আনার একটা না একটা রাইট একটা আনার পরে ওনারা তিনটা ইয়েতে, এটা কি বলে,
তিনটে ফেস।
হ্যাঁ তিনটা তিনটা লাইনে ওনারা কারেন্টটা দিতে পারছে, শুধু মাস্টার পাড়া ছাড়া। তো আমি বললাম যে কি রে ভাই, কষ্ট করলাম আমি, শুনেন কষ্ট করলাম আমি, আমি আরামসে বাসায় চলে গেলাম যে আমার এখানে আসবেন, আবার নিউজ এসে বসে আছে সকাল থেকে, মানে চাকরি যায় যা অবস্থা আর কি।
তাহলে মাস্টার পাড়ার মানুষ হলো পাপি।
লাস্টে এখন শুনেন, আচ্ছা তারপর কি হলো, আমার ওখানে কারেন্ট যায় না, আমি আবার আসছি দৌড়ায়। আসার পরে ও আমি এর মধ্যে আবার খায়রুল সবার সাথে কথা বলছি, ভাই আধা ঘন্টার মধ্যে লাইন কি হয়েছে, কালারের বাতে কি প্রবলেম, ওদিকে ওনারা চেক করতেছে, আজান দিচ্ছে। লাস্টে গিয়ে চারটা মনে হয় তখন বাজে, আমি আবার আসছি এই বৃষ্টিতে ভিজে ভিজে। আসার পরে ওনাদের সাথে বসলাম, ওনাদের তখন একজন ভারপ্রাপ্ত এখানে দায়িত্ব ছিল এরশাদ ভাই, উনি আমার বলছে তুহিন ভাই আমি ক্যামেরা ট্যামেরা বের করছি না, আমি বললাম যে আগে আমি অন রেকর্ড কিছু করি নাই, আপনারা আশ্বস্ত করছেন, আমার যা বলবেন ক্যামেরা বলবেন। ওনারা সবাই মানে একেবারে ফিল্ডে নেমে ইনস্ট্যান্ট মাস্টারপাড়ার লাইন কিন্তু ওকে করে দিছে। আমি বাসায় গিয়ে দেখি যে কারেন্ট চলে আসছে।
এখন কি মাস্টার কারেন্ট আছে?
হ্যাঁ, এই একটু আগে আমি আসার পরে ছিল, আপনি কথা শুনেন,
এই মুহূর্তে আছে
তাহলে ভাই দেখেন
না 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 আপনি বল, এই তো ভাই মিথ্যা বলবেন, আমি নিজে আমি আমার স্টেটমেন্ট নেন, আমি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কাজ করছি, হ্যাঁ কাজ করছি।
না, কাজ তো করতেছে, কারো না কারো কাজ করতেছে, বলেন না।
এই এই ভাইয়ের সাথে দেখা হয়েছে আমার, আমি যখন কারেন্ট ওকে করে যাই ওনার সাথে আমার দেখা হয়েছে আমাদের ওই যে মসজিদের নিচে, ঠিক আছে, এতক্ষণ ছিল।
এত নোমাইয়ের বাইশ বেলায়। হ্যাঁ হ্যাঁ
আপনারা যখন এখানে আসছেন ওনারা ভয় পেয়েছে, আমাকে কয়েকজন ফোন দিছে, ওই যে ভাই সমস্যার সমাধান করছেন উনি আমার ফোন দিছে, উনি আর একটা ওই চৌধুরী পাড়ায় একটা লাইন সমস্যা হচ্ছে ওখানে আছে। আমার তুহিন ভাই আপনার কথা অনুযায়ী আমি আপনাদেরকে মানে ট্রাস্ট করে আমি কিন্তু লাইন দিয়ে দিচ্ছি। এখন লাইন দেওয়ার পরে আপনার এলাকার লোকজন গেছে আমার, হ্যাঁ হ্যাঁ ওটা বন্ধ করে আমাদের না একসাথে সব দিতে পারবে না একসাথে।
এখন ওই লাইনটা বন্ধ, এই লাইনটা বন্ধ, এই লাইনটা দিচ্ছে একসাথে, সবগুলো এট এ টাইম দিতে পারতেছে না।
আমি আপনাকে বলি প্রবলেমটা এখানে না, প্রবলেমটা বের করছে, এটা হলো দুই হারামি গোষ্ঠী লাগছে রামগড়ের পিছনে, এর হলো ওই যে ইয়ারা গুইমারা আর হলো নাজিরহাট। নাজিরহাট আমাদেরকে বলতেছে কি ভাই লাইন তো ওকে, অথচ লাইন কিন্তু ওকে না, ওরা যখন তো সাপ্লাই বন্ধ করে রাখছে। তার মানে আমার আমরা আমাদের কিন্তু মাসের সাথে দেখবেন বিদ্যুৎ বিল ঠিকই নিচ্ছে, এরা সিস্টেমে এটাকে অন্য জায়গায় ডাইভার্ট করতেছে।
ঠিক নিচ্ছি
আমরা বুঝছি ব্যাপারটা, এটা নিয়ে আমরা কাজ করবো, গোয়েন্দা সংস্থা কাজ করতেছে।
দুইটা লাইন রামগড়ে, মেইন লাইন দুইটা রামগড়।
হ্যাঁ, আমি আপনাকে বলি ইউএন অফিস কাজ করতেছে, নতুন ইউএনও, আমি ওই দিন আধা ঘন্টা কথা বলছি এই সমস্যাগুলো নিয়ে।
দুইটা না দুইটা না তিনটা তিনটা।
রামগড়ের সমস্যা হলো,
আচ্ছা যাই হোক, এখন আমাদেরকে আমরা কিভাবে আমরা সান্ত্বনা দিতে কোন পরিস্থিতিতে আমরা এখান থেকে যাবো?
আচ্ছা রাইট, এখন এখন শুনেন, আমি আমি কিন্তু বিদ্যুৎ অফিসে না, আমি তো ভাই আমাদের,
আজান দিয়ে দিচ্ছি।
আমাদের।
কারণ আমি ভুক্তভোগী হিসাবে আসছি এখানে।
আর হিসাব তো এখনো আসেন নাই, ওই যে দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন উনি তো আসবে বলতে আসেন নাই,
শুনেন, ওই আমাদের শুনেন কমিশনার হারুন অফিস থেকে
আচ্ছা যাই তুহিন ভাই এখানে
এখানে এখানে একটা মিনিট, আমি একটু এক মিনিট করে সরি। প্রথম কথা হচ্ছে যিনি দায়িত্বে আছেন ফিল্ড লেভেলে কাজ করতেছে, হ্যাঁ,
নাই
কাজ করতেছে।
এখন যেটুকু আমাদেরকে দেওয়ার ক্যাপাসিটি আছে বলছে
না না আমি বলি এখানে আমি ওনাদেরকে বলছি যদি আপনারা সারাদিনে চার ঘন্টা পান, চার ঘন্টা আপনারা সমান ভাগে ভাগ করে এটা আমি বলছি, এবং তারা ওকে বলছে, বলছে হ্যাঁ ভাই এভাবে পাবেন।
সমান ব্যবহার করতে, এটুকু আমরা কনফার্ম করছি।
ভাই, বিষয়টা হলো আমরা চার দিন কেন আজকে আজকে ওনারা প্রেসিডেন্ট স্যার সহ আসার পরে কেন আজকে বিদ্যুৎ পেলাম আমরা, বিষয়টা আমার এটা।
দুই ঘন্টা
আমি এখানে যে ওনার যে কোটেশন, উনি সাংবাদিক হলে কিন্তু আমি সাংবাদিক না, আমি একটা কোটেশন নিচ্ছি ওনার কাছ থেকে যে আজকে চার দিন পরে ওনারা প্রেসিডেন্ট স্যার সহ এখানে আসার পরে কেন বিদ্যুৎ পেলাম, তাহলে নিশ্চয়ই ওনাদের কোনো গাফিলতি ছিল।
এটাতে এটা
ছিল অবশ্যই ছিল।
সেই গাফিলতিটা যাতে আপনাদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে আমরা যাতে প্রতিকার পাই, এই আশ্বস্ত এই এটা আমরা আশা করি।
এটা নিয়ে আমরা কথা বলছি, তারা বলতেছে আমরা পূর্ব থেকে কাজ করে আসতেছি, ওনাদেরকে আমরা আশ্বস্ত করছি, আমাদের কাজে আরো গতি বাড়াই দিছি।